আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। টেন মিনিটস মাদ্রাসার চল্লিশ নম্বর পর্বে আপনাকে স্বাগতম। গত পর্বে আমরা এই পর্যন্ত পড়েছি, ইনশাআল্লাহ আজ এখান থেকে পড়ব। এই পড়াগুলায় সমস্ত নিয়মকানুন একই সাথে দেওয়া আছে, তাই আমরা প্রথম পড়ে যাব, তারপরে নিয়মগুলো শিখব। আর অবশ্যই আপনি আমার সাথে সাথে উচ্চারণ করবেন, কারণ শুধুমাত্র শুনে যদি যান, উচ্চারণ না করেন, তাহলে এ ধারা কোরআন শরীফ পড়তে পারবেন না। তাই অবশ্যই আমার সাথে সাথে পড়বেন। আচ্ছা, তাহলে শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা জবর আ, আইন দাল জবর আদ,
হামজা জবর আ, আইন দাল জবর আদ,
আদ, দাল লাম জবর দাল,
আআদ, দাল্লাম জবর দাল,
আদ দাল,
আআদ্দাল,
লাম খারা জবর লা,
লাম খারা জবর লা, হা পেশ হু,
হা পেশ হু, আদাল্লাহু।
আআদ্দাল্লাহু,
প্রথম বানানোর সময় লা হবে, আর রিডিং এর সময় অবশ্যই ল হবে, কারণ আল্লাহ শব্দের লামের ডাইনে জবর বা পেশ থাকিলে এই আল্লাহ শব্দকে মোটা করিয়া পড়িতে হয়, আর যদি জের থাকে তাহলে পাতলা হয়, যেমন আদাল্লাহু। আর যদি জের থাকতো তাহলে তাহলে হইতো দিল্লাহি। লাম জবর লা, হামিম পেশ হুম,
লাম জবর লা, হা মিম পেশ হুম, লাহুম,
লাহুম। এখানে মিম সাকিনের পরে মিম আসলে গুন্না সহ মিলাইয়ে পড়িতে হয়, আর অবশ্যই এই গুন্নাটা হবে বানানোর সময় না, শুধুমাত্র রিডিং এর সময়। লাহুম, মিম গাইন জবর মাগ, ফাজের ফি, মাগ ফি, র জবর র, মাগ ফি র, তা ওয়াও দুই জবর তাও,
লাহুম, মিম গাইন জবর মাগ, ফাজের ফি, মাগ ফি, রা জবর র, মাগ ফি র, তা ওয়াও দুই জবর তাও,
মাগ ফি র তাও,
মাগ ফি র তাও,
ওয়াও জবর ওয়া, হামজা জিম জবর আজ,
ওয়াও জবর ওয়া, হামজা জিম জবর আজ,
ওয়া আজ,
ওয়া আজ,
র দুই জবর রন,
রা দুই জবর রন, ওয়া আজ রন, আইন জবর আ,
ওয়া আজ রন, আইন জবর আ, জা ইয়া জের জি,
জা ইয়া জের জি, আজি, মিম দুই জবর মান, আজিমান,
আজি, মিম দুই জবর মান, আজিমান।
আ'আদ্দাল্লাহু
আ'আদ্দাল্লাহু
লাহুম মাগফিরাতাও
লাহুম মাগফিরাতাও
ওয়া আজরান
ওয়া আজরান
আযীমা।
আযীমা।
আচ্ছা, এবার বিস্তারিত। আ'আদ্দাল্লাহু খারা জবরের জন্য টান হয়েছে, লাহুম এক জবর এক জের এক পেশকে হরকত বলে, তাই টান হয় নাই। লাহুম মাগ, মিম সাকিনের পরে মিম আসলে গুন্না সহ মিলিত হয়, তাই এখানে গুন্না হয়েছে লাহুম। তারপরে তানবিনের পরে ওয়াও আসলে গুন্না সহ মিলাইয়া পড়িতে হয়, যেমন মাগফিরাতাও ওয়া আজরান। দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। তানবিনের পরে যদি আইন আসে তাহলে স্পষ্ট হয়, এজন্য এখানে স্পষ্ট হয়েছে আজরান আজিমা। দুই জবরে থামিলে একালিফ টানিয়া পড়িতে হয়, তাই এখানে আজিমা হয়েছে। হামজা র জবর আর, রা হা জবর রাহ,
হামজা র জবর আর, র হা জবর রহ,
আর রাহ, মিম খারা জবর মা, নুন পেশ নু, আর রহমানু,
আর রহ, মিম খারা জবর মা, নুন পেশ নু, আর রহমানু,
আইন জবর আ, লাম লাম জবর লাল,
আইন জবর আ, লাম লাম জবর লাল, আলাল,
আলাল, আইন র জবর আর,
আইন র জবর আর,
শিন সিন জের শিস,
শিন সিন জের শিস,
আর শিস,
আর শিস, তা জবর তা,
তা জবর তা, ওয়াও খারা জবর ওয়া,
ওয়াও খারা জবর ওয়া,
তা ওয়া,
তা ওয়া,
আর রহমানু
আর রহমানু আলাল
আলাল আরশিস
আরশিস
তাওয়া।
তাওয়া।
আর রহমানু খারা জবর জন্য টান হয়েছে, আলাল আরশিস তাওয়া খারা জবর জন্য টান হয়েছে, এখানে বেশি নিয়ম কারণ নেই। ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা,
ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা,
ওয়া মা, জবরের বাম পাশে খালি আলিফের জন্য টান হয়েছে।
ওয়া মা,
তা লাম জের তিল, কাফ জবর কা, তিল কা,
তা লাম জের তিল, কাফ জবর কা, তিলকা,
বা জের বি, ইয়া জবর ইয়া, মিম ইয়া জের মি,
বা জের বি, ইয়া জবর ইয়া, মিম ইয়া জের মি,
বিয়া মি, নুন জের নি,
বিয়া মি, নুন জের নি,
বিয়া মি নি,
বিয়া মি নি, কাফ জবর কা,
কাফ জবর কা, বিয়া মি নি কা,
বিয়া মি নি কা,
ইয়া খারা জবর ইয়া,
ইয়া খারা জবর ইয়া,
মিমাও পেশ মু,
মিমাও পেশ মু,
সিন খারা জবর সা,
সিন খারা জবর সা,
ইয়া মুসা,
ইয়া মুসা,
ওয়ামা তিলকা
ওয়ামা তিলকা
বিয়ামিনিকা
বিয়ামিনিকা
ইয়া মুসা।
ইয়া মুসা।
আচ্ছা, এখানে ওয়ামা জবরের বাম পাশে খালি আলিফের জন্য টান হয়েছে। তিলকা এক জের এক জবর, এগুলো স্পষ্ট হয়, এজন্য এখানে টান হয় নাই। তিলকা বিয়ামিনিকা, মিমিয়াজের মি, জেরের বাম পাশে জজমলা ইয়া থাকার কারণে টান হয়েছে মি, আর বাকিগুলা টান হয় নাই। এক জবর এক জের এক পেশকে হরকত বলে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। বিয়ামিনিকা। আমি কিন্তু একই কথা বারে বারে বলছি, এতে করে আপনার ব্রেনটে এমনভাবে বসে যাবে যে আপনি আর ভুলবেন না।
বিয়ামিনিকা।
তাই এ ধারা বিরক্ত না হওয়ার জন্য আপনার কাছে অনুরোধ করছি। আর এখানে খাড়া জবরের জন্য টান হয়েছে, পেশের বাম পাশে জজমালা ওয়াও থাকার কারণে টান হয়েছে, খাড়া জবরের জন্য টান হয়েছে। ইয়া মুসা, ফা জবর ফা, হামজাজের ই, জাল আলিফ জবর যা,
ফা জবর ফা, হামজা জের ই, জাল আলিফ জবর যা, ফা ইযা, হাজের হি, ইয়া জবর ইয়া, হিয়া,
ফা ইযা, হাজের হি, ইয়া জবর ইয়া, হিয়া, ফা ইযা হিয়া,
ফা ইযা হিয়া,
বা ইয়া জবর বাই,
বা ইয়া জবর বাই,
ضاد আলিফ জবর দ,
ضاد আলিফ জবর দ,
বাই দ,
বাই দ,
হামজা পেশ উ, বাই দ উ,
হামজা পেশ উ, বাই দ উ,
লাম নুন জের লিন, নুন খারা জবর না,
লাম নুন জের লিন, নুন খা জবর না, জা জের জি,
জাজের জি, লিন নাজি,
লিন নাজি,
রায়াজের রি, নুন জবর না, লিন নাজিরিনা,
রয়া জের রি, নুন জবর না, লিন নাজিরিনা,
ফাইযা হিয়া
ফাইযা হিয়া
বাইদাউ
বাইদাউ
লিন নাজিরিন।
লিন নাজিরিন।
ফাইযা, জাল আলিফ জবর জা, জবরের বাম পাশে খালি আলিফের জন্য টান হয়েছে, হিয়া টান হয় নাই এক জবর এক জেরের কারণে। বাই দ উ, এখানে চার আলিফ টান হয়েছে। তবে অনেকে মনে করেন যে এই উপরে চার আলিফ চিহ্নর কারণে টান হয়েছে, এটা কিন্তু সম্পূর্ণই ভুল ধারণা। এখানে টান হয়েছে এভাবে, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, এখানে যে কোনো মদের হরফের পরে যদি হামজা আসে তাহলে চার আলিফ টান হবে, তবে একই শব্দের ভিতরে হতে হবে, এটাই শর্ত। বাই দ উ একটা শব্দ, এই একই শব্দের ভিতরে মদের হরফের পরে যদি হামজা থাকে, এই গোল হামজা আর কি, তাহলেই চার আলিফ টান হবে, উপরে চিহ্ন থাকুক চাই না থাকুক।
লিন্নাজিরিন, খাড়া জবরের কারণে টান হয়েছে, জেরের বাম পাশে জজমলা ইয়া থাকার কারণে টান হয়েছে, লিন্নাজিরিন। সাদাকাল্লাহুল আযীম। আজকে এ পর্যন্তই। আল্লাহ আমাদের সবাইকে কোরআন শিখে সহি শুদ্ধভাবে তেলাওয়াত করার মতো তৌফিক দান করুক, সবাই বলি আমিন। আর আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। জাযাকাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
جزاك الله جزاك الله.